হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে আপনার সবাইকে স্বাগত। তো আজকে ভিডিওটিতে আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে হ্যাঁ একদম নতুন নিয়মে কিভাবে Daraz থেকে আপনার পণ্য অর্ডার করবেন এবং সে পণ্যটি হাতে পাওয়ার পরে তাদেরকে টাকা দিবেন। তো কিভাবে পণ্য অর্ডার করবেন, তো চলেন আজকে ভিডিওটিতে আপনাদের দেখিয়ে দিই। তো আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং চলেন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো তার জন্য আপনি চলে আসবেন আপনার ফোনে এবং সেখান থেকে সর্বপ্রথম আপনি Daraz অ্যাপটি ডাউনলোড করে ওপেন করবেন। তো এই অ্যাপটি ডাউনলোড করে ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কিন্তু জিনিসটি কিন্তু ক্রয় করতে পারবেন এবং আপনারা যদি লক্ষ্য করেন তবে উপরে কিন্তু আপনার একটি সার্চ একটি আইকন দেখতে পারবেন। তো আপনি যে জিনিসটা কিনবেন সেই জিনিসটা কিন্তু এখান থেকে সার্চ দিয়ে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন। তো যে যে জিনিসটা আপনার পছন্দের সেই জিনিসটা কিন্তু এখানে সার্চ দিয়ে দেখতে পারবেন। তো এবার যে কোনো একটি পণ্য কেনার জন্য তো আমি একটি পণ্য কিনে আপনাদের দেখিয়ে দিব। তো ধরেন আমরা এখান থেকে উপরে যে যেখান যে কোনো একটি পণ্য আমরা এখান থেকে অর্ডার দেবো। তো তার জন্য সর্বপ্রথম এই পণ্যটি ওপেন করলাম এবং করার পর আমাদের উপরে পণ্যের কিছু পিকচার দেওয়া রয়েছে। তো আমরা এখান থেকে পিকচারগুলো একটু দেখে নিব। তো দেখেন কি কি কালার রয়েছে। তো দেখার পর এখান থেকে নিচে স্ক্রল করলে কিন্তু এখানে আমরা একটি জিনিস দেখতে পারবো। তো দেখেন এই পণ্যটি যারা কিনেছে তো তারা কিন্তু এই পণ্যটির একটি রিভিউ দিয়ে গেছে। তো দেখেন পণ্যটি কেমন তারা কিন্তু কমেন্টে বলে গেছে এবং এই পাশে কিন্তু আপনার ছবি দেখতে পারবেন। তো আমার একটু নেট সমস্যা, যে কারণে ছবিটি এখানে দেখাচ্ছে না। তো এবারে দেখেন এটা দেখার পর আপনারা যদি লক্ষ্য করেন তবে কিন্তু এখানে নিচে আপনারা একটি অপশান দেখতে পারবেন, এই যে অ্যাড টু চেক একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এই যে অ্যাড টু চেক যে অপশানটি আপনারা এখানে দেখতে পারবেন সেই এই অপশানে আপনারা আপনারা একটি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখবেন এখানে পণ্যটির সকল কালারগুলো কিন্তু আপনারা দেখতে পারবেন। তো আপনার যে কালারটি পছন্দ হবে সেই কালারটি সেই কালারটি এখান থেকে সর্বপ্রথম চুজ করবেন এবং দেখেন উপরে আরেকটি অপশান। তো দেখেন এখানে কিন্তু টাকাটি কিন্তু বাড়ে আবার কমে। তো এখন কালার হিসেবে কিন্তু দাম দেখাচ্ছে এখানে। তো আপনি যে কালারটি নেবেন সেই কালারটি সিলেক্ট করে এই যে আবার এই যে নিচে দেখবেন অ্যাড টু কার্ড একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এই যে অ্যাড টু কার্ড যে অপশানটি রয়েছে আপনারা কী করবেন, এই যে অ্যাড টু কার্ড এই অপশানে একটি ক্লিক দিলে দেখেন এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। তো এবার আপনারা এখান থেকে কী করবেন, উপরে দেখেন ঝুড়ির মতো একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো এই যে উপরে যে মাঝখানে যে ঝুড়ির মতো যে অপশানটি রয়েছে আপনারা সিম্পলি এর উপরে একটি ক্লিক দিবেন। তো এর উপরে একটি ক্লিক দিলে আপনারা যে পণ্যটি কেবলই অ্যাড টু কার্ট করেছেন তো দেখেন সেই পণ্যটি কিন্তু সর্বপ্রথম দেখতে পারবেন এবং এর আগে যে পণ্যগুলো অ্যাড টু কার্ট করে রেখেছেন তো সেই পণ্যগুলো কিন্তু নিচে দেখতে পারবেন। এবং আপনারা যদি একসাথে অনেকগুলো পণ্য অর্ডার করতে চান সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাড টু কার্টে করা পণ্যগুলো কিন্তু এখানে একটি ফাঁকা বক্স দেখতে পারবেন। তো আপনারা এখান থেকে টিক মার্ক উঠিয়ে নেবেন। তো এখান থেকে টিক মার্ক দিয়ে কিন্তু আপনারা একসাথে অনেকগুলো পণ্য কিন্তু ক্রয় করতে পারবেন। তো আমরা এখান থেকে সর্বপ্রথম একটি পণ্য ক্রয় করব। তো এবারে পণ্যটি নেওয়ার পর এখানে পণ্যটি টাকা দেখতে পারবেন উপরে এবং নিচে দেখবেন ঠিক আছে কিনা, যদি বেশি থাকে তাহলে বুঝবেন যে আরও অনেক পণ্য আমাদের এই করা রয়েছে। তারপরে চেক আউট একটি অপশান দেখতে পারবেন, তো এর উপরে আপনারা একটি ক্লিক দিবেন। এর উপরে একটি ক্লিক দিলে আপনার সামনে একটি ইন্টারফেস শো করবে এবং এখান থেকে আপনারা উপরে কিন্তু আপনাদের ডিটেলসটি মানে লোকেশনটি কিন্তু দেখতে পারবেন। তো আপনাদের এই লোকেশনটি যদি ভুল থাকে অবশ্যই ঠিক করবেন, তো লোকেশনটি কিন্তু আপনারা দেখে নেবেন। তো এবারে দেখেন এখানে আপনারা যদি লক্ষ্য করেন তবে কিন্তু এখানে আপনারা যদি লক্ষ্য করেন তবে দেখেন পণ্যটির দাম কিন্তু দেখতে পারবেন এখানে যে কয় টাকা পণ্যটি, এবং দেখেন এখানে কিন্তু আপনাদের যে চার্জটি রয়েছে পণ্যটি দেওয়ার জন্য সেই চার্জটিও কিন্তু এখানে দেখতে পারবেন এবং টোটাল কত অ্যামাউন্ট তো সেটাও কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। এবারে দেখেন এখানে পার্সেল অর্ডার নামের একটি অপশান আপনারা দেখতে পারবেন। তো পার্সেল অর্ডার যে অপশানটি রয়েছে আপনারা কী করবেন, এর উপর একটি ক্লিক দিলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখান থেকে আপনারা কিন্তু এই যে কার্ড কার্ডের মাধ্যমে কিন্তু আপনারা টাকা দিতে পারবেন, বিকাশ রয়েছে, নগদ রয়েছে। তো দেখেন এখানে কিন্তু বিকাশ, নগদ এবং এই যে চেক অন ডেলিভারি একটি রয়েছে। তো আপনারা কিন্তু বিকাশ, নগদ বা কার্ড এর মাধ্যমে যদি টাকা দেন সেক্ষেত্রে আপনার কিন্তু টাকা আগে দিতে হবে। তো আমি যেহেতু বলেছি যে টাকা হাতে হাতে দিবেন পণ্যটি পাওয়ার পরে, তো সেক্ষেত্রে আপনারা কি করবেন যে চেক অন ডেলিভারি নামের একটি অপশান পাবেন। তো যে চেক অন ডেলিভারি যে অপশানটি পেয়ে যাবেন আপনারা কি করবেন এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর একটি ক্লিক দেওয়ার পর দেখেন এখান থেকে আপনারা কিন্তু যদি লক্ষ্য করেন তবে দেখেন সে পণ্যটির দাম কিন্তু উপরে দেখতে পারবেন। তো দেখেন উপরে কিন্তু সে পণ্যটির দাম দেখাবে এবং দেখেন আপনারা যদি লক্ষ্য করেন তবে তার নিচে বিশ টাকা দেখাবে। তো এটা আমরা যেহেতু হাতে হাতে পেমেন্ট করবো পণ্যটি পাওয়ার পর সেক্ষেত্রে আমাদের বিশ টাকা আবারও চার্জ নেবে। তো এটা যদি ঠিক থাকে তবে এবার কনফার্ম অর্ডারে ক্লিক দিবেন। তো দেওয়ার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আমাদের এই অর্ডারটি কিন্তু একদম সম্পূর্ণরূপে কিন্তু কনফার্ম করা হয়ে গেল। এবার আপনি যদি কোনো কারণে অর্ডারটি আবার ক্যান্সেল করতে চান তো দেখেন আমরা এই যে অর্ডারটি করলাম এর কিন্তু একটি এস এম এস কিন্তু আমাদের জিমেলে চলে আসলো। তো আমাদের এই এই যে Daraz অ্যাপসে যে জিমেলটি লগ ইন করা রয়েছে তো সেই জিমেলটিতে কিন্তু একটি এস এম এস চলে আসলো এবং সেই পণ্যটির পিকচার দেখতে পারবেন এবং সেই পণ্যটির ডেটটিও কিন্তু দেখতে পারবেন এবং দেখেন অর্ডার নাম্বারটিও দেখতে পারবেন। এবার আপনি যদি কোনো কারণে পণ্যটি আবার যদি আপনি ক্যান্সেল করতে চান যে পণ্যটি নেবেন না, সেক্ষেত্রে আপনারা কি করবেন দেখেন এখানে কিন্তু নিচে ভিউ অর্ডার নামে একটি অপশান দেখতে পারবেন। তো এই যে ভিউ অর্ডার যে অপশানটি রয়েছে এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর যদি একটি ক্লিক দেন তবে দেখেন ক্যান্সেল একটি লেখা এখানে পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যদি ক্যান্সেল লেখার উপর ক্লিক দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনি এখানে বলতে যে আপনি কি কারণে এই অর্ডারটি ক্যান্সেল করতে চাচ্ছেন, তো এখান থেকে আপনি যে কোনো একটি অপশান দেখিয়ে দিবেন যে আমি এই কারণে এই অর্ডারটি ক্যান্সেল করতে চাচ্ছি। এখানে কিন্তু অনেক অপশান রয়েছে, তো আমি এখান থেকে যে কোনো একটি দেখিয়ে দিলাম।
তো দেওয়ার পর এখান থেকে কনফার্ম নামের একটি অপশান পেয়ে যাবেন। আপনারা কি করবেন, সিম্পলি এজ এ কনফার্ম এই অপশান আপনারা একটি ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনারা কি করবেন, সিম্পলি এখান থেকে আবারও এই যে কনফার্ম যে অপশানটি পেয়ে যাবেন এর উপর একটি ক্লিক দিবেন। তো এর উপর যদি ক্লিক দেন তবে দেখেন এটা কিন্তু সাকসেসফুল কিন্তু হয়ে গেল। তো দেখেন আপনারা কিন্তু একদম সঠিক নিয়মে কিন্তু এভাবে কিন্তু আপনারা কিন্তু নতুন নিয়মে কিন্তু পার্সেল কিন্তু অর্ডার করতে পারবেন। Daraz থেকে যে কোনো পণ্য অর্ডার করতে পারবেন এবং সেই পণ্যটি যদি ভালো না লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু সে পণ্যটি কিন্তু ক্যান্সেলও করতে পারবেন। এবং এই আপনারা যদি এভাবে করে করে থাকেন তাহলে কিন্তু এই পেমেন্টটি দিবেন কিন্তু একদম হাতে হাতে। তো পণ্যটি পাওয়ার পরে সেই লোকটিকে কিন্তু আপনি পেমেন্ট দিবেন হাতে হাতে। তো দেখেন আমরা যেহেতু ক্যান্সেল করেছি, তবে দেখেন এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে আমরা পণ্যটি কিন্তু ক্যান্সেল করে দিয়েছি। তো আমরা এভাবে কিন্তু পণ্য Daraz থেকে অর্ডার করতে পারবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন হলো কমেন্টে জানিয়ে যাবেন। আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ সবাইকে।